মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা শফিঈনা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া আদায় করি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্রতম মাস রমজান মাসের তৃতীয় জুমা আল্লাহর ঘর মসজিদে আমাকে আপনাকে আগে আগে আসার ও বসার মতো তৌফিক দান করলেন। সে মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। দরুদ পাঠ করে আমার আপনার নবী সাইয়্যিদিনা নাবিয়িনা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সম্মানিত উপস্থিতি, আমার আপনার মাঝ থেকে রমজানের 20টা রোজা আজকে বিদায় নিতেছে, কথা ঠিক না? দেখেন, রহমতের 10 দিন বিদায়, মাগফিরাতের আজকে 10 দিন বিদায় নিতেছে। রহমতের 10 দিন চলে গিয়েছে, মাগফিরাতের 10 দিন আজকে যাইতেছে। অথচ অনেক বান্দা আছে, প্রত্যেকেই প্রত্যেকের দিকে ইন্ডিকেট নেবেন কথাটা, কেউ কারোর গায়ের ওপরে কথা চাপাবেন না। যার যার আমল আমার হালত শেষে জানে, কথা ঠিক না? আমি আপনি কোথায় কি অন্যায় অপরাধ করেছি দুনিয়ার কোনো মানুষ জানে না, জানে একমাত্র আমি আর আমার আল্লাহ, কথা ঠিক না বে ঠিক? এখন যেই কথাগুলাই আজকে হবে, প্রত্যেকেই মনে করবেন যে কথাগুলো আমাকে বলতেছে। কাকে বলতেছে বলেন? আমি কথা বলবো, আমি মনে করব যে আমার দোষগুলা আমি বর্ণনা করতেছি। আপনি কথাগুলা শুনবেন বান্দা, আপনি মনে করবেন এই সব দোষগুলো আমার মধ্যে আছে। তাইলে কি হবে? তাইলে এইখান থেকে ফায়দা নিতে পারবেন, এইখান থেকে আমি আপনি কথার মাধ্যমে কামিয়াব লাভ করে দোষগুলা শুধরে নিতে পারবো। বলেন সুবহান।
কিন্তু বাঙালি কি তাই করে? একটু অন্যায়ের কথা শুনলে কোন পাইলে আরেকজনের ঘাড়ের উপরে অন্যায়টা চাপানো যায়, কথা ঠিক না বেঠিক? মানে নিজের দোষ কেউ নিতে চায়। আমি আপনি ফেরেস্তা, ফেরেস্তাদের তো গুনাহ নাই। যারা নাকি খালি পরের ঘাড়ে দোষ দিতে চায় তারাও নিজেদের ফেরেস্তা দাবি করে। ফেরেস্তাদের কি গুনাহ আছে? কিন্তু আল্লাহ তাআলা কি বলে জানেন? আল্লাহ তাআলা বলে ফেরেশতাদের চাইতে মানুষের দাম আমি আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ। কেন বেশি? এই ফেরেশতারা গুনাহ করতে পারে না, মানুষ গুনাহও করতে পারে, নেকের কাজও করতে পারে। আমি আল্লাহ তাআলা বলতেছে ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। এই যে রমজান মাস চলতেছে, শয়তান তো এখন বন্দি, কথা ঠিক না? ইযা দাখালা রমাদান ওয়া ফুতিহাত আবওয়াবাস সামা, যে রমজান মাস যখন আসে আল্লাহর আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, শয়তানকে বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। কিন্তু দেখেন তো, শয়তান যতই বন্দি থাক, শয়তানি কাজ কাম কি দুনিয়ার জমিনে থেমে আছে? দিন দিন ধর্ষণ বাড়তেছে না কমতেছে? এ ধর্ষণ করে কারা? মানুষেরা না? কথা বলেন, মানুষরা করে না? আমার আপনার চরিত্র, আমার আপনার বোনের চরিত্রের ওপর আক্রমণ করে কি পশু না মানুষ? দেখেন, ইসরায়েল, ফিলিস্তিন, গাজার মুসলমানদের উপরে ইসরায়েল বাহিনী আজও যুদ্ধ বিরতি দেওয়ার পরেও আবার আইন ভঙ্গ করে গাজার মুসলমানের উপরে ইসরায়েল কুত্তা বাহিনী আবার নির্মম বর্বর হত্যা চালাইতেছে। কথা ঠিক না বেঠিক? তার মানে শয়তান কিন্তু বন্দি আছে। কোন শয়তান বন্দি? জিন শয়তান বন্দি, মানুষ শয়তান, নফস শয়তান নিজের মধ্যে এখনো আছে না নাই? এই কারণে গুনার কাজ অবিরাম চলতেছে। এই কারণে রমজান মাস আসছে, বান্দার নামাজের ব্যাপারে বান্দারা গাফেল। কথা ঠিক না বেঠিক? প্রত্যেকটা কর্মে কর্মে মানুষ নিজেকে পিছিয়ে ফেলতেছে। অথচ একটা রোজার দাম কত? বান্দা একটা রোজা যদি আল্লাহর জন্যেই রাখতে পারতো। একটা কিতাবের মধ্যে আসছে, হায়াতুল হায়ওয়ান একটা কিতাবের নাম। এই কিতাবের মধ্যে শুধু পশু পাখির জীবনী লেখা। হায়াতুল হায়ওয়ান মানে জীবজন্তুর জীবনী লেখা এই কিতাবের মধ্যে। এই কিতাবটা বাংলাতেও পাওয়া যায়। এই কিতাবের মধ্যে আসছে একটা রোজার দাম কত। একটা জীবন্ত কাক, সব প্রাণীর মধ্যে কাকের হায়াত আল্লাহ তাআলা বেশি দান করেছে। সুবহানাল্লাহ বলেন।
একটা কাক জীবন দশা থেকে যদি উড়া শুরু করে, অবিরাম উড়তেছে উড়তেছে উড়তেছে, উড়তে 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 জন্ম থেকে মৃত্যু পর্যন্ত উড়ে যতদূর যায়, বলে কতদূর, একটা কাকের নিম্ন হায়াত হইতেছে, একটা কাকের হায়াতের মধ্যে লেখা হয়েছে 1000 বছর। একটা রোজার মাধ্যমে একটা বান্দা জাহান্নাম থেকে 1000 বছরের দূরত্ব চলে যায়। কিন্তু বলেন, এই রোজাটা হইতে হবে কার জন্যে? কিন্তু আমার আপনার রোজা কি আল্লাহর জন্যে হয়? এই যে সৎ সাহস নিয়ে বললেন একজন, আর কেউ বললেন না। ভাই সৎ, আমি বলছি কি জানেন, সত্যকে সত্য বলা লাগবে যদিও গায়ের মধ্যে পড়ে, কথা ঠিক না? আর মিথ্যাকে মিথ্যাই বলা লাগবে যদিও সেটা নিজের গায়ে পড়ে, কথা ঠিক না বেঠিক? সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলাও ঈমান, সুবহানাল্লাহ বলেন। কারণ জালেমের সামনে সত্য কথা বলতে ভয় লাগে, কথা ঠিক না? অনেক মসজিদের মধ্যে, আরে মসজিদে জুমার ইমাম সাহেবরাও সত্য কথা বলতে ভয় পায়। কেন? চাকরির ভয়, কথা ঠিক না বেঠিক? কি হবে, কি লাভ, কাকে ধোকা দিব? নিজের অন্তরকে এই মসজিদ কমিটির ভয়ে হক কথা বলা বাদ দেওয়া যাবে? আমার আপনার কবরে কেউ যাবে বলেন? যার যার কবরে শেষে যাবে। এটা হলো আমার ভূমিকার সারাংশ নির্যাস নিয়ে কিছু কথা বললাম। এইবার আসেন, রমজান মাস আসছে, বান্দা রমজানের রোজা রাখবে আল্লাহর জন্যে। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ বলে গোলাম, রোজাটা যদি আমার জন্যেই রেখে থাকো, এর পুরস্কার আমি আল্লাহ নিজের হাতে দান করব। তার মানে কি? তার মানে আল্লাহ যেন বললেন, রোজাদার তুমি আমার, আমি আল্লাহ তোমার। নিজের হাতে আল্লাহ পুরস্কার দান করবে। আমাকে আপনাকে বানাইছে কে? এই পৃথিবী বানাইছে কে? আল্লাহ বললেন, বান্দা নামাজ পড়বা অমুক পাবা, দান করবা 1 টাকা, বিনিময়ে 700 টাকার সবও আমি আল্লাহ দান করতে পারি। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আল্লাহ বলে নাই বান্দা একটা রোজা রাখলে তোমাকে কয়টা আমল দেব। আল্লাহ বলছে as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রসুলের হাদিস, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, বান্দা তুমি রোজা রাখবা আমার জন্যে, আমি পুরস্কারটা আমার নিজ হাতে তোমাকে দান করে দেব। তার মানে কি?
তার মানে মালিক কর্মচারীকে বলতেছে, কর্মচারী তোমাকে আমি বড় বেশি ভালোবাসি, এই কারণে সকলের বেতন বোনাস ম্যানেজার দিয়ে দিয়াইলেও আমি মালিক তোমাকে যখন বেশি ভালোবাসি, আমি মালিক নিজ হাতে তোমাকে বেতন আর বোনাসের দাবিদারিত্ব রাখলাম। এইবার কাম টু the point, যখন ম্যানেজার দেয় তখন নির্দিষ্ট পরিমাণ থাকে, কথা ঠিক না বেঠিক? আর যখন কোম্পানির মালিক কাউকে বেতন বোনাস দেবে, ওর কোনো পরিমাণ নাই, ও মালিক যত ইচ্ছা তত ওই বান্দাকে দিয়া দেবে। সুবহানাল্লাহ। কিন্তু দুঃখর মতো শোনা গেলেও সত্য কথা, আমার আপনার রোজার মাধ্যমে আমার আপনার চারানার লাভও হইতেছে না, কথা ঠিক না বেঠিক? আল্লাহ বললেন, গোলাম জাকাত দাও। কি দাও বলেন? জাকাত দাও, গরিবের হক আদায় করো। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের সম্পদের মাঝে গরিবের একটা হক, একটা অংশ রেখে দিলাম। আমরা বলি, আল্লাহ কেন রাখলেন? আল্লাহ বলতেছে, গোলাম গরিব তো গরিব, গরিবরা তো দিন আনে দিন খায়, ও গরিবের কাছে অর্থ সম্পদ জমানো অনেক কষ্টকর, এই কারণে বড় লোকের সম্পদের মধ্যে আমি আল্লাহ গরিবের একটা হক, একটা অংশ ঢুকাইয়ে রাখলাম। বলেন সুবহান। অংশটুকু কতটুকু, হকটা কতটুকু? আল্লাহ বলে, গোলাম প্রতি 40 টাকায় 1 টাকা গরিবকে তোমার দেওয়া লাগবে, 80 টাকায় 2 টাকা, 100 টাকায় 2.5 টাকা। হক কার? গরিবের। হক কার? গরিবের হক। 100 টাকা বান্দা যদি তুমি উপার্জন করো, তো দেখবা অনেক গরিব আছে যারা কিছুই উপার্জন করতে পারে না, কারণ আমি আল্লাহ গরিবকে অর্থ দেই নাই। একটা কারণ, গরিব দিন আনবে দিন খাবে, গরিবের কাছে অর্থ জমানোর মতো টাকা পয়সা আমি আল্লাহ দিব না, বড় লোককে আমি আল্লাহ টাকা দিলাম, আর ওই টাকার মধ্যে প্রতি 100 টাকার মধ্যে 2.5 টাকা গরিবের হক আমি রাখলাম। এই 2.5 টাকা বান্দা যখন 100 টাকা থেকে তুমি গরিবকে দিয়ে দেবে, তোমার সম্পদ পবিত্র হয়ে যাবে, তোমার সম্পদ আমি আল্লাহ আরো বৃদ্ধি করে দেব। এইবার বলেন, নিজের টাকা পরে কে দেব, কেমন লাগে? হ্যাঁ, কেমন লাগে? কষ্ট লাগে না? টাকা পকেটটা রাখে কায়দা করে একদম বাম পাশে, কলিজাটা এই হাতটাও কোন পাশে? বাম পাশে। এ বাম পাশ থেকে টাকা বাড়ানোও কষ্ট, টাকা দেওয়াও কষ্ট, কথা ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ বলে, গোলাম ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, দান তো করাই লাগবে। কথাকার? দান করা লাগবে, কথাকার? এই কারণে দান করতে হবে। বর্তমান বাজার অনুযায়ী সব কিছু কাটছাট।